সকালে আমি বাবানকে suji খাওয়াবো, তাই এখানে আমি পাত্রে হাফ চামচেরও কম একটু ঘি নিয়ে নিয়েছি এবং এই ঘিটার মধ্যেই আমি সুজিটা ভাজবো। তাই আমি এর মধ্যে পরিমাণ মতন suji নিয়ে নেব। সুজিটাকে আমি অতিরিক্ত লাল লাল করে ভাজবো না, হালকা করেই ভেজে নেব। যেহেতু বাবান ফর্মুলা মিল্ক খায় না, সেহেতু আমি ওখানে জল দিয়েই সুজিটা বানাবো। তারপর এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুট গ্রেট করে নিয়েছি, সেটা আমি সুজির মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। বাবানকে এখন আমি খাবারের মধ্যে কখনো চিনি দিইনি, তাই আমি এখানে গুড় ইউজ করছি। আমি আখের গুড় ইউজ করি। তারপরে আমি নাড়িয়ে একটু ঘন করে আমি তুলে নেব। আপনার বেবি যদি একটু পাতলা খেয়ে থাকে তাহলে আপনি একটু পাতলা রাখতেই পারেন। বাবানকে আমি এরকম একটু ঘন ঘনই খাওয়াই। খাওয়ার সময় বাবান অনেক ঢং করে, ওকে অনেক রকম খেলনা দিয়ে ওর সাথে খেলে খাওয়াতে হয়। এদিকে ওর ঠাম্মি ওর সাথে খেলছে আর আমি এদিক দিয়ে খাওয়াচ্ছি। অনেক বাচ্চা কাচ্চা নিয়ে খাওয়াতে হয়, মানে সবার সাথে ও খাবে আর খেলবে। দুপুরের খাবার এখানে আছে বাবানের খিচুড়ি, ডাল, চাল, সবজি, অনেক রকম সবজি। এখানে কাঁকরোল আছে, গাজর আছে, লাল আলু আছে, ভেন্ডি আছে, একটু সামান্য হলুদ দিই আর একটু যেহেতু ওর 1 ইয়ার হয়ে গেছে তাই একটু সামান্য নুন দিই। এই যে খিচুড়ি খাওয়ার সময়ও সেম প্রসেস, ওকে খাওয়ানোর সময় মনে হয় মোটামুটি যুদ্ধ করতে হয়, অনেক খেলনা দিয়ে অনেক কিছু দিয়ে তারপর ওকে খাওয়াতে হয়, মানে অন্যদিকে ভুলিয়ে রেখে। কিন্তু আমি